মডেলিস্টটা বডি কিট আছে, কিন্তু ইন্টেরিয়রটা মেরুন এবং সানরুফ আছে, front two seat power, back two seat power. এটা হচ্ছে কোটি টাকার নিচে এই গাড়িটার দাম এবং কালারটা কিন্তু black colour, original colour. Luggage টাকেজ উঠাতে চান, আর পাওয়ারের এখানে হচ্ছে পাওয়ার সিট, আপনি চাইলে পাওয়ারে আবার সিটগুলো উঠায় নিতে পারবেন।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে হচ্ছে 16-র মডেলের একটা প্রাডো দেখাবো। 16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আসলে কি যদি কেউ দেখে, দেখার পরে যদি 70th অ্যানিভার্সারির যে অপশনগুলো, সেম ফিচার্স কিন্তু এটাতে আছে। কেন? সেটা হচ্ছে 70th অ্যানিভার্সারির ইন্টেরিয়রটা কিন্তু মেরুন ইন্টেরিয়র থাকে, এটাও মেরুন ইন্টেরিয়রের এবং এটা মডেলিস্টটা বডি কিট আছে। 360টা আসলে অনেকেই বলে যে লোকালি লাগানো যায়, অরিজিনালে আসে কিনা। অরিজিনালেও আসে ভাই, লোকালিও লাগানো যায়। যেমন এটা রিমটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা অটো ফুট স্টেপ নাই, অটো ফুট স্টেপ আমার সহকারী আছে। যেমন এটা যেটা বলছিলাম 70th অ্যানিভার্সারির ভিতরে ইন্টেরিয়রটা মেরুন হয়, এটা কিন্তু ইন্টেরিয়রটা মেরুন এবং সানরুফ আছে, front two seat power, back two seat power. এটা যদি ফুল লোড হইতো তাহলে এটার দাম কিন্তু অনেক বেড়ে যেত, যেহেতু 16 মডেলের গাড়ি তখন কোটি টাকার উপরে দাম চলে আসতো। এটা হচ্ছে কোটি টাকার নিচে এই গাড়িটার দাম।
আচ্ছা
এবং কালারটা কিন্তু ব্ল্যাক কালার, অরিজিনাল কালার। এবং পিছনে আপনার সিটগুলো দেখাই, পিছনে আপনি যখন কার্গো স্পেস ইউজ করবেন এগুলো নামায় রাখতে পারবেন, যখন দেখা যাবে আপনার লাগেজ টাগেজ উঠাতে চান। আর পাওয়ারের এখানে হচ্ছে পাওয়ার সিট, আপনি চাইলে পাওয়ারে আবার সিটগুলো উঠায় নিতে পারবেন। এটা কিন্তু আপনি দেখেন সব সাইড থেকে দেখতে পারবেন, এটা কোথাও কোনো মায়ের খাওয়া নাই। আর 100% অটোনেশন কখনো মায়ের খাওয়া গাড়ি কিনে না, প্রত্যেকটা গাড়ি দেখে কোয়ালিটিফুল গাড়িগুলো অটোনেশন পারচেস করে থাকে। আপনি চাইলে গাড়ি নেওয়ার সময় যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, আমাদের দিক থেকে কোনো প্রবলেম নাই। তারপর অটোনেশন থেকে গাড়ি কিনলে আপনি 3 বছর একটা ফ্রি আফটার সার্ভিস ইনশাআল্লাহ আপনি পাবেন। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2016, এটা ফেস লিফটেড করা।
ভাই,
এটার প্রাইস হচ্ছে আপনার 94 লাখ টাকা, 94 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো কথা হবে না, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। ইনশাল্লাহ আসেন, দেখেন, আশা করি পছন্দ হবে।
আপনার মোবাইল নাম্বার?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।